আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব। তো আজকে হচ্ছে যে একুশ এগারো দুই হাজার চব্বিশ। তো আজকে হচ্ছে যে gold বুলিশ থাকবে নাকি হচ্ছে যে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল, লাস্ট অ্যানালাইসিস ছিল হচ্ছে যে এটা। তো আমি হচ্ছে যে এই লেভেলগুলো ড্র করে দিয়েছিলাম যে যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে এখান থেকে বাই করার জন্য। দেন আমার এখানে একটা পজিশন নেওয়া ছিল বাইতে। আর যখন হচ্ছে যে অ্যানালাইসিস করছিলাম তখন বলেছিলাম যে এই লেভেল থেকে সেল করার জন্য। তো এখানেও মোটামুটিভাবে ভালো এক পরিমাণে একটা প্রফিট দেয়। এটা মূলত কারেকশন আসছিল। যখন অ্যানালাইসিস মানে করতে বসছিলাম তখনই বলছিলাম যে হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে সেল করার জন্য, আর হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বাই করার জন্য। তো মোটামুটিভাবে এখানে হিউজ একটা প্রফিট দেয়, কিন্তু আমার লাস্ট টার্গেট হচ্ছে যে ছাব্বিশশো সত্তর লেভেল পর্যন্ত। তো আজকে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস করব, gold পরবর্তী মুভমেন্ট কি হতে পারে। আর মূলত আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেল, চাইলে আপনি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা যদি হচ্ছে আমাদের গতকালকের এন্ট্রিটা দেখি, গতকালকে সারাদিনে আমি মাত্র একটা এন্ট্রি দিয়েছিলাম। তো আমি হচ্ছে যে গতকালকে যখন ইউটিউবে ভিডিও আপলোড দিই তার পরবর্তীতে হচ্ছে যে দুপুর দুইটা পিএমে হচ্ছে যে আমি একটা সিগন্যাল দিই যে হচ্ছে যে gold বাই করার জন্য। gold বাই করার জন্য ছাব্বিশশো বিশ আর হচ্ছে ছাব্বিশশো সতেরো, এসএল হচ্ছে ছাব্বিশ ছাব্বিশশো চোদ্দো। তো প্রথম টিপি থাকে হচ্ছে যে পঁচিশ, ছাব্বিশশো পঁচিশ, তারপরের টিপি থাকে হচ্ছে ছাব্বিশশো আটত্রিশ। তো পরবর্তীতে হচ্ছে যে আমি অ্যানালাইসিস করে দিয়েছিলাম যে মার্কেট অ্যানালাইসিস যা ছিল। তো পরবর্তীতে হচ্ছে যে প্রথম আমাদের পঞ্চাশ পিপস হিট করে, আমি বলেছি হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট ক্লোজ করার জন্য আর বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে যে ব্রেক ইভেন দিয়ে রাখার জন্য। তো তারপর হচ্ছে যে এই তো মার্কেট আমি এখান থেকে এন্ট্রি করেছিলাম, দেন এখানে একশো চল্লিশ পিপস রানিং হয়। পরে লাস্ট হচ্ছে যে আমাদেরকে দুইশো তিরিশ পিপস মার্কেট প্রফিট দেয় জাস্ট এক এন্ট্রিতে। এই যে এটা ছিল হচ্ছে যে অ্যানালাইসিস। তো চাইলে হচ্ছে যে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আজকে gold বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। তো আমাদের আগের যে অ্যানালাইসিসটা ছিল এটা আমরা হচ্ছে যে ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর এখন আমরা হচ্ছে যে এখানে আছে হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো পনেরো মিনিট টাইম ফ্রেম হচ্ছে যে মার্কেট মার্কেট কী করতে যাচ্ছে আমরা আগে ওই বিষয়টা একটু দেখব। তো এখানে মার্কেট হচ্ছে যে মূলত আপ ট্রেন্ড, সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে ট্রেন্ডের সাথে অ্যাডজাস্ট হয়ে আমাদের ট্রেড করতে হবে, কারণ এইচ ওয়ান টাইম ফ্রেম হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড।
তো আমরা যদি হচ্ছে যে একটু দেখি তাহলে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখান থেকে এইখানে যে অর্ডার ব্লক ছিল এই অর্ডার ব্লক থেকে মার্কেট হিট করে উপরের দিকে গেছে। তো এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লক থেকে হিট করে মার্কেট উপরের দিকে গিয়েছে। তো এখানে আবার হচ্ছে আমরা যেটা পাচ্ছি, এখানে হচ্ছে যে আমরা ব্রেক অফ স্ট্রাকচার পাচ্ছি। তো আমরা হচ্ছে যেটা ব্রেক অফ স্ট্রাকচার হিসেবে কাউন্ট করব। এটা মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে যে বস। তো এখন এখন মার্কেট হচ্ছে যে যে পজিশনে আছে এটা যদি আমরা একটু দেখি তাহলে আমাদের হচ্ছে যে এখানে নিচে আমরা যদি আর একটু নিচে নিচে যদি কিছু লেভেল দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখান থেকে হচ্ছে যে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো এটা মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার বস। তো এই বস হচ্ছে যে এই বসের আগে যদি আমরা একটু দেখি তাহলে এখানে হচ্ছে যে মার্কেট আর একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন আমরা যদি এখানে একটু দেখি তাহলে হচ্ছে যে এটা এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক। তো মার্কেট হচ্ছে যে এই লেভেলে আসছে, এই লেভেল থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে গেছে। এটা হচ্ছে আমাদের লিকুইডিটি পয়েন্ট। তো এখন মার্কেট এখন যেই পজিশনে আছে এটাতে পরবর্তীতে কি হতে পারে বা মার্কেট কোন লেভেল থেকে কারেকশন করতে পারে, আমরা যদি ওই লেভেলটা একটু দেখি তাহলে আমাদের একটু যেতে হবে প্রিভিয়াস মার্কেটে। প্রিভিয়াস মার্কেটে যাওয়ার পরে আমরা এখানে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি মার্কেটের এখানে যে হায়ার হাই তৈরি করছে, মূলত আমরা ওই হাইটা মার্ক করব মার্ক করব ছাব্বিশশো একাত্তর আর হচ্ছে যে ছাব্বিশশো চুয়াত্তর, ছাব্বিশশো একাত্তর আর হচ্ছে ছাব্বিশশো চুয়াত্তরের এই লেভেলটা, এই যে ছাব্বিশশো একাত্তর আর হচ্ছে ছাব্বিশশো চুয়াত্তর, আমি একটু রেক্টেঙ্গেল দিয়ে মার্ক করে নিই, ছাব্বিশশো চুয়াত্তর আর হচ্ছে যে ছাব্বিশশো একাত্তর। তো এই লেভেলটা হচ্ছে যে খুবই স্ট্রং লেভেল, এটা হচ্ছে যে একটা হায়ার হাই লেভেল। সো সেক্ষেত্রে আমি আজকে হচ্ছে যে তিন দিন যাবৎ বলতেছি যে মার্কেট মার্কেট হচ্ছে যে এই লেভেলে হিট করবে, মার্কেট এই লেভেলে হিট করবে, কারণ হচ্ছে যে এটাতে হিট করার সম্ভাবনাটা অনেক বেশি। এখান থেকে মার্কেট এরকম হবে।
এই লেভেলে গিয়ে হিট করবে, দেন এখান থেকে মার্কেট হচ্ছে যে কারেকশন আসবে। তো আজকেও মার্কেট মূলত বুলিশ থাকবে, আমরা অবশ্য হচ্ছে যে বাইরের দিকে প্ল্যান করব, সেলের দিকে কোনো কোনোভাবেই প্ল্যান করা যাবে না। তো এখানে হচ্ছে যে আমরা যে যে পয়েন্টগুলো থেকে বাই সেল করব সেগুলো হচ্ছে যে আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে আমাদের এই যে উপরের যে পয়েন্টটা আছে এটা থেকে আমরা সেল করতে পারি, এটা ছাব্বিশশো পঁচাত্তর আর হচ্ছে যে ছাব্বিশশো একাত্তর। তো আমরা হচ্ছে যে এই পয়েন্ট থেকে হচ্ছে সেল সেল করার জন্য ট্রাই করব। আর হচ্ছে যে এখানে যেতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্টের থেকে আমরা বাই করার ট্রাই করব। যদি মার্কেট হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে ছাব্বিশশো পঁয়তাল্লিশ আসে, ছাব্বিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে ছাব্বিশশো তেতাল্লিশ, যদি এই বিশ পিপসের একটা জোনে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। অবশ্য আমরা বাইয়ের দিকেই থাকবো। তো পরবর্তীতে হচ্ছে যে এখানে আমরা আরেকটা জোন পাচ্ছি, সেক্ষেত্রে আমরা এই জোনটাও ড্র করে নিলাম। এটাও মূলত আমাদের একটা বাইং জোন, এটা হচ্ছে যে একটা বাইং জোন, আমরা এই জোন থেকে হচ্ছে বাই করতে পারি। তো এখানে যে লেভেলগুলো আছে এই লেভেলগুলো হচ্ছে যে মূলত বাইং জোন। আমাদের আজকের যেই সেলিং জোন আছে এখানে মাত্র একটা সেলিং জোন পাচ্ছে, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে ছাব্বিশশো পঁচাত্তর আর হচ্ছে যে ছাব্বিশশো একাত্তর। এটা হচ্ছে মূলত একটা সেলিং জোন। আর এখানে বাকি যেই জোনগুলো আছে এগুলো মূলত বাইং জোন হিসেবে কাউন্ট হবে। এই লেভেল থেকে আমরা বাই করব। এটা হচ্ছে যে এই লেভেলটা হচ্ছে যে ছাব্বিশশো পঞ্চাশ আর হচ্ছে ছাব্বিশশো আটচল্লিশ, এখানে বিশ পিপসের একটা জোন। আর হচ্ছে নিচে যে জোনটা আছে এটা হচ্ছে ছাব্বিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে যে ছাব্বিশশো ছাব্বিশশো তেতাল্লিশ। তো ছাব্বিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে ছাব্বিশশো তেতাল্লিশ আমরা মূলত হচ্ছে যে এই জোনগুলা থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব, অবশ্য ভালো কনফার্মেশন নিয়ে। আর নিচে যে জোনটা আছে এই জোনটা থেকেও কি আমরা বাই করতে পারি। এই এই জোনগুলো খুবই স্ট্রং একটা জোন। তো সেক্ষেত্রে এই জোনগুলোর ভিতরে মার্কেট আসলে হচ্ছে যে বাই করার প্ল্যান করবেন। আর মার্কেট মূলত আজকে বুলিশ থাকবে। আর আমার অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটের লাস্ট টার্গেট হচ্ছে যে ছাব্বিশশো একাত্তর আর হচ্ছে যে ছাব্বিশশো ছাব্বিশশো চুয়াত্তর এই জোন পর্যন্ত। তো আপনারা হচ্ছে যে শুধু এই যে এই লেভেল এই লেভেলগুলো থেকেই হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করবেন, আর উপরে যে লেভেলটা আছে এটা থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করবেন। তো এই ছিল হচ্ছে যে এই হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস। তো আমরা হচ্ছে যে একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখব। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখার জন্য আমাদের যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে।
তো আমরা চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরি আজকে হচ্ছে যে নভেম্বরের একুশ তারিখ সাতটা পিএম, মানে সন্ধ্যা সাতটা বাজে একটা নিউজ আছে, সেটা হচ্ছে ইউএসডির। তো এই নিউজ হচ্ছে যে এই নিউজ হচ্ছে যে মার্কেট, এই নিউজ হচ্ছে মার্কেট ডাউন আসার সম্ভাবনা অনেক বেশি। এই সাতটা সাতটা তিরিশে মানে একুশে নভেম্বর সাতটা তিরিশে যে নিউজটা আছে এটা মূলত হচ্ছে যে ডাউন আসার সম্ভাবনা বেশি। তবে আমরা যারা ট্রেড করি তারা অবশ্য হচ্ছে যে মানে নিউজ শেষ হওয়ার পরে সেকেন্ড মুভে ট্রেড করার ট্রাই করবেন। অবশ্যই সেকেন্ড মুভে ট্রেড করতে হবে, নিউজ শেষ হওয়ার পরবর্তীতে সেকেন্ড মুভে আমরা ট্রেড করব। তবে এই নিউজের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি অবশ্যই হচ্ছে যে সেলের দিকে ফোকাস রাখতে পারেন, কারণ মার্কেট প্রথমে আপে যাবে, তারপর হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে আসবে। তো এই ছিল হচ্ছে যে মূলত Technical Analysis আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিন। আপনারা যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।